মাছের এই রেসিপিটি তৈরি করি তখন তো সবাই খেয়ে ফেলে, অনেক সময় হয়েছে আমার জন্য প্লেটেই থাকে না। তো যাই হোক, আমি হচ্ছে এখানে দুইটা রুই মাছ নিয়ে নিলাম, আর এখানে লবণ আর এক চামচ হচ্ছে মরিচ গুঁড়া। এখানে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু আমি হলুদ আর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এবার হচ্ছে হাতে আবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসছে আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা দিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবেন, তাড়াহুড়া করে ভাজবেন না। তো এখন হচ্ছে এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে এটা একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার সেম তেলে আমি এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা আপনাদের পছন্দ মতন দিয়ে দিবেন, ঝাল বেশি বা কম আপনারা যেভাবে খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই হচ্ছে দিয়ে দিবেন। এবার এখানে একটি পেঁয়াজের অর্ধেকটা হচ্ছে আমি কুচি করে দিয়ে দিলাম, আর এটাকে হচ্ছে তেলে হালকা ভেজে নিলাম। তো এখন এটাও হচ্ছে প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার যে মাছটা আমরা ভেজে রেখেছি ওটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি কাঁটাটা আলাদা করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যেই মাছের কাঁটা কম সেই মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করার জন্য। যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই, বাট কাঁটা কম হলে আপনাদের হচ্ছে বাছতে সুবিধা হবে। তো এখন হচ্ছে মাছটা আমি সব মাছ দুইটা আমি বেছে নিচ্ছি, কাঁটা একদম সব ভালো করে, যাতে খাওয়ার সময় মুখে আর কাঁটা না লাগে। এই অনেকেই কিন্তু কাটার জন্য মাছ খেতে পছন্দ করে না, আর যারা কাটার জন্য মাছ খেতে পছন্দ করে না তাদের আর কাটার কোনো সমস্যা হবে না, কারণ এটাতে আর কাটা থাকবে না। এবার হচ্ছে যে শুকনা মরিচটা আমরা ভেজে রেখেছিলাম ওটা হচ্ছে লবণ দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখানে আরো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার কাঁচামরিচ ঝাল একটু বেশি পছন্দ, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আর এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওইটার সাথে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাতে মাখানো হয়ে গেলে যে মাছটা বেছে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। এবার সবকিছু খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাতে মাখানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর একটু সরিষার তেল। ধনিয়া পাতা কিন্তু অবশ্যই দিবেন, ভর্তাতে ধনিয়া পাতা না হলে কেমন জানি কমপ্লিট হয় না। তো এবার হচ্ছে সবকিছু খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। যত ভালো মাখাবেন তত বেশি ভর্তা মজা হয়। যে কোনো ভর্তা আপনি মাখার উপর কিন্তু ডিপেন্ড করে এটা কতটা মজা হবে। এবার লাস্টে আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। এটা কিন্তু ভর্তার টেস্টটাই পুরো আলাদা করে দিবে। খুব বেশি টেস্টি হয় লেবুর রসটা, আপনারা ট্রাই করবেন তখন বুঝবেন। তো তৈরি হয়ে গেল মজাদার মাছের এই ভর্তা। এটা তো আমার খুব বেশি পছন্দের, আমার বাসার সবার পছন্দের। আপনারাও ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে।